মায়ের আগমন, মা আসছে আমাদের। জয় মা, জয় মা পার্বতী শিব। মা আসছে, মা, মা আসছে। জয় মা, জয় মা বিকট কালী। হ্যালো বন্ধু বান্ধবী, আমি চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছিল আমরা যেখানে এসে এসেছিল বিকটকালী পুজোতে, যেটা ত্রিমোহনী আগের বার কভার করেছিলাম, যেটাতে তোমরা ভালো রেসপন্স দিয়েছিলে। তো আজকে আমরা এখন আছি হচ্ছে বিকটকালী পুজো। আজকে সেই বিকটকালী মায়ের পুজো, যেটা মুখোশের পুজো হয়, যেটা আমাদের এখানকার রিচুয়াল, যে মুখোশ পরে যে পুজোটা, সেটা এখানে আজকে তোমাদেরকে এক্সপ্লোর করার জন্য এসেছি। ঠিক এক্স্যাক্ট আর কিছুক্ষণ পরে যেটা হবে হলো মেন যে মায়ের যে মুখোশ, সেটা হচ্ছে বোনের বাড়ি থেকে এসছে আমাদের এই মন্দিরে, এই ত্রিমোহনী মন্দিরে, বিকটকালী মন্দিরে। সেই মুখোশটা পরে আর মানে পুজো হবে, পুজো হওয়ার পরে সেই মুখোশটা পরে নাচা হবে। মেন আজকে যেটা বিশেষত্ব, মুখোশ পরে নাচা। আর তার সাথে শুধু সেই একটা নাচা না, মানে তার সাথে পুরো অনেকেই আছে যারা আছে এখানকার সদস্য, অনেকেই সেই মুখোশ পরে তার পেছনে পেছনে নাচবে, সেটা আজকে তোমাদের সামনে এক্সপ্লোর করবো। এত সুন্দর জায়গা, পুরো সূর্যের আলো একদম পুরো দিঘির উপর পড়েছে, আর সেটা একদম পুরো রিফ্লেক্ট করছে কত সুন্দরভাবে। এখানে সবাই যত ভক্তরা আছে সবাই এখানে জল ছিটিয়ে নিচ্ছে। তারপরে আর এইদিকে দেখছো সব যেগুলো সবাই হচ্ছিল ভক্তদের ভিড়, আর সবার হাতে দেখছো একটা করে লাঠি, গামছা, আর তোমার হচ্ছে হলো যেটা খালি পায়ে সবাই ভক্ত হিসাবে থাকে এখানে। দেখো এটা হচ্ছে হলো আমাদের ওয়েস্ট বেঙ্গলের, আমাদের পশ্চিমবঙ্গের পুরো ঐতিহ্য, যেটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান ফোক ডান্স। তো এই মুখোশ পরে নাচাটা যেটা আমাদের এই দক্ষিণ দিনাজপুরের মধ্যে বেশিরভাগ প্রসিদ্ধ, সেটা আজকে তোমাদের সামনে তুলে ধরতে এসেছি। যতই হোক আমাদের জেলা বলে কথা, তার জন্য তোমাদের সামনে সেই জিনিসগুলো তুলে ধরছি। ওকে, এত ভিড়, প্রচুর পরিমাণে ভিড়, চার সাইডে লোক দেখছো, আর যারা আছে বেশিরভাগই ভক্ত, আর তাছাড়াও এক্সট্রা যারা নাচ, সেই নাচটা দেখতে চলে এসেছে। এর আগের বার এসে আমি যে জিনিসটা তোমাদের দেখেছি আর সেই জিনিসটা তোমাদের সামনে এক্সপ্লোর করছি, যে আমরা নর্মালি কি হয় যে মুখোশটা যেটা থাকে সেটা ঠাকুরের মুখোশ পরে পরে কি হয়, ও নাচানাচি করে পরে নর্মাল অতটা কিছু হয় না, কিন্তু এখানে যেটা প্রসিদ্ধ সেটা হচ্ছিল মুখোশটা পরার পরে মানে যে পরে তার মধ্যে একটা ভগবানের যে আলাদা একটা মানে ভর চলে আসে, সেই জিনিসটা তোমরা দেখতে পাবে।
আর কিছুক্ষণের মধ্যে সেই মাকে অলংকার করে সাজানো হবে, সাজানোর পরে মানে পুরো অলংকার সোনার অলংকারে সাজানো হয়ে তারপরে বাইরে নিয়ে এসে সেই মাকে পুজো হবে। সে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে দেখো, যাও গিয়ে সাবস্ক্রাইব করো আর লাইক করে দাও, শেয়ার করে দাও। পুজোর যে আয়োজনটা সেটা কিছুক্ষণের মধ্যে এখানে স্টার্ট হবে। দেখছো পুরো ব্যারিকেড দিয়ে চার সাইডে ঘিরে রেখেছে, যার জন্য কি বলতো মানে যাতে প্রচুর লোকের ভিড় না হয়। আর এখানে ঠিক এই মাঝখানে এই যে এইখানে দেখছো, ঠিক এইখানে মাকে রাখা হবে, এখানে রেখে এখানে পুজো হবে। আর চার সাইডে দেখতে পাচ্ছ প্রচুর লোকের ভিড়, যারা ফটোগ্রাফার থেকে শুরু করে আলাদা সবাই এখানে। আর তারপরে এখান থেকে সেই পুজো হওয়ার পরে সেই নাচটা স্টার্ট হবে। এখানে অনেকে দেখছো সবার গলায় কিন্তু এই কার্ডটা নেই, যেই কার্ডটা, এই কার্ড হলে পরে একমাত্র তুমি কিন্তু মুখোশ পরে নাচতে পারবে। আর মুখোশ পরে নাচার জন্য কিন্তু তোমাকে এই কার্ডটা অবশ্যই দরকার, যেটা অবশ্যই তুমি আজকে মুখোশ পরে নাচো তো, তো মানে ঠাকুরের সাথে সাথে যেটা হয়, সবাই যারা এই কার্ড ছাড়া তো নাচতে পারবে না, তাই তো? এখন দেখতে পাচ্ছ যে এই চার সাইডটা পুরো একদম কভার করে দিয়েছে, আর যাতে কেউ যাতে বাউন্ডারির ভেতরে না আসে আর এসে যেন এখানে পুজো না হয়, এখানে পুজো যে হবে এখানে যাতে কোনো প্রবলেম না হয়। আর এইদিকে দেখো, এই দিক থেকে ঠিক একটু পরে ঠিক ঠাকুরের পুজোটা হচ্ছে ভেতরে। তো পুজোটা হওয়ার পরে এই দিক দিয়ে ঠাকুর নেমে এখানে ঠিক এই জায়গাটায় পুজো হবে। আর এখানে সরঞ্জাম নিয়ে এখানে অলরেডি বসে আছে। আর দেখছো যাতে মানে কতটা পরিমাণে রেস্ট্রিক্টেড মানে এরিয়া হয়ে গেছে, কারণ প্রচুর পরিমাণে যখন পুজো হয় তখন সেই পরিমাণে ভিড় হয় আর ঠিকঠাক করে পুজো হতে পারে না। যার জন্য এবার কমিটি থেকে যেটা করেছে যে পুরো চার সাইডটা ঘিরে রেখেছে, আর শুধু কিছু কিছু লোকজনকে স্পেশালি সে তাদেরকে এখানে রেখেছে। আর সেটা তোমরা দেখবে যে পুজোটা ঠিক ঠাকুর মন্দিরের যে মুখোশটা সোনা গহনা অলংকার করে সেই ঠাকুরটা আসছে। ঠাকুর আনার সময় হয়ে গেছে, যার জন্য পুরো জায়গাটা পরিষ্কার করছে। পরিষ্কার করার পরে এখানে তোমার হচ্ছে হলো মুছে দেবে, মুছে দিয়ে তারপরে ঠাকুরকে আনা হবে, তারপরে পুজো হবে এখানে। ঠিক এই জায়গাটা দেখতে পাচ্ছ পুরো ফাঁকা জায়গা এইটা। এখানে যেটা হচ্ছে গরুর গোবরটাকে গোলানো হচ্ছে, গুলিয়ে সেখানে এখানে লেপা হবে। কারণ কথায় আছে যে গরুর গোবর দিয়ে মোছা মানে নাকি একটা পুরো শুদ্ধ একটা জিনিস, যার জন্য এখানে গরুর গোবরের যে জলটা সেই জলটা এখানে ছিটিয়ে এখানে মোছা হবে। অলরেডি এখন ঠাকুরমশাই চলে এসেছে, আর সাথে ঢাকালারা যারা আছে তারাও ঢুকে গেছে। এই ঠাকুরমশাই যিনি মানে বহু বছর আগে থেকে এ নিয়েই পূজা করে, তো এ নিয়ে এখন চলে এসেছে। আর এই যে দেখছো পুজোর যত সরঞ্জাম সব চলে এসেছে, এখন শুধু ঠাকুর আসবে, এসে তারপরে জাস্ট পুজোটা স্টার্ট হবে। এখন পুরো পুজোর আয়োজন হয়েছে। আর যেটা সবথেকে বড় কথা, ঠাকুর অলরেডি চলে এসেছে, আর যেটা এখন ঠাকুরের মুখোশটা আসছে এখন অলরেডি। এখন ঠাকুরের মুখোশ দেখছো চলে এসেছে এইখানে।
এতক্ষণ যে পুজো হলো, মেন পুজোটা, সেটা কমপ্লিট হয়ে গেছে। এখন যেটা হবে সেটা হচ্ছে হলো নাচ, যেটা মুখোশ পরে নাচ, সেটা আজকে তোমাদের কভার করবো। আর চারিদিকে ভিড় দেখতে পাচ্ছ, প্রচুর পরিমাণে ভিড়। আর এখন এইখানে ঠিক মানত করছে, যে যে যার মনে আসে সেটা মানত করছে। তারপরে এখন শুরু হবে সেই মুখোশটা পরে, মানে তিনটে মুখোশ আছে সরকারি, সেই মুখোশটা পরে নাচ। সেই নাচ দেখার জন্য আজকে যেটা এসছি আমরা এখানে, এই জিনিসগুলো ছিল সেগুলো কাড়াকাড়ি শুরু হয়ে গেছে যে কে পাবে আর নে পাবে। দেখো এক নিমেষে সব শেষ অলরেডি। এই কাকুটা দেখতে পাচ্ছ, কাকু আপনি কি আসল যে মুখ পরবেন আপনি? আর আপনার তিনজন কে কে? আপনি, এই যে কাকু একজন, আরেকজন, আর এই যে কাকু, ও এই তিনজন মিলে এই কাকুটা হচ্ছিল আসল মুখ যেটা হবে সেটা হচ্ছিল তো পরে নাচবে, আসল যেটা তিনটা সরকারি মুখ হয় সেটা পরে নাচবে। এই যে এই কাকু একজন, এই তিনজন মিলে নাচবে। এখন প্রিপেয়ার্ড হচ্ছে, দেখতে পাচ্ছ যে ড্রেস যেটা হয় সেই ড্রেসগুলো পরছে। ড্রেসগুলো পরার পরে শাড়ি, শাড়িও পরতে হয়। আচ্ছা, শাড়িও পরে তারপর কাকুগুলো নাচবে। এখন সে বলছে, আপনি এই মুখোশটা কতদিন ধরে পরছেন?
আমি অনেকদিনই হয়ে গেল,
তাও কত বছর?
তাও তো সাত বছর হবে।
সাত বছর ধরে। এটা কি আপনাদের বংশ পরম্পরায় হয়? মানে
না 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 না, আমাদের আমার পরবর্তী আমি কাউকে দান করে যাবো এরকম আর কি।
আচ্ছা, মানে আপনি দান না করলে পরে কেউ নিতে পারবে না।
নিবে না কেউ, না।
আচ্ছা, কেউ নেবে না। আচ্ছা আচ্ছা। জয় মা পার্বতী শিব।
জয় মা পার্বতী শিব। আমরা এখন মায়ের একদম মন্দিরের ওপরে আছি, আর পেছনে দিয়ে দেখো পুরো মেলা লেগেছে, মনে হয় মুখোশ নাচের মেলা লেগেছে। মানে আমাদের যে দক্ষিণ দিনাজপুরের ঐতিহ্য যে মুখোশ নাচ, মানে আমরা অনেক জায়গায় গিয়ে দেখি একটা করে নাচ হয়, একটা মুখোশে দুটো না মুখোশে চার পাঁচটা মুখোশে, কিন্তু এখানে জাস্ট দেখো মানে মা নাচছে, জাস্ট ওয়াও, জাস্ট লেভেল দেখো কি পরিমাণে অসাধারণ দৃশ্য। মানে চারিদিকে পুরো ভিড় করে লোকজন দাঁড়িয়ে আছে, আর তারপরে মাঝখানে দেখো প্রচুর পরিমাণে মুখোশ যারা পরে এখানে নাচছে। মানে এইটাই জাস্ট একটা অসাধারণ জিনিস যেটা আমরা আমাদের চোখে দেখতে পেলাম। দেখানোর জন্য আমরা কোথায় উঠেছি দেখো, মানে মন্দিরের ওপরে, আর এই দিক দিয়ে বাজতে বাজতে জাস্ট ওপর থেকে উঠেছি। আর এই যে তোমার ভিউটা দেখো, আরো ভাই মানে এখান থেকে উঠেই করছে কি পরিমাণে, কি কোন দিক দিয়ে কোন দিক দিয়ে জাস্ট উঠে এই পাঁচিলে একদম মন্দিরের ওপরে উঠে জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি ভিউ দেখো ভাই। হ্যাঁ ভাই, অসাধারণ একটা দৃশ্য দেখলাম, অসাধারণ দৃশ্য ক্যাপচার করলাম। সবথেকে বড় কথা, আগের বছর এসে যতটা মানে ভালো মতন আমি ক্যাপচার করতে পেরেছিলাম, এবার অতটা ক্যাপচার করতে পারিনি, কারণ প্রচুর পরিমাণে ভিড় আর প্রচুর লোকজন, যার জন্য পুরো পা আমার মনে হচ্ছে মানে পায়ের উপরে এত পরিমাণে পা পড়েছে, আর সবাই কুনিও দিয়ে ধাক্কা মেরেছে, জাস্ট বলার মতন না। মানে লাস্টে অর্ধেকটা কিছুটা করতে করতে বেরিয়ে আসতে হয়েছে, কিছু করার নেই, এত ভিড় আর ওখানে ওখানে থাকতে দিচ্ছে না। তো যাই হোক, যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও এবং শেয়ার করে দিও। আমার দিক দিয়ে আমি যতটা পেরেছি, কালকে রাত্রিকে আমি যতটা পেরেছি আমি তোদেরকে তুলে দেখিয়েছি সব কিছু, আশা করি তোমাদের ভালো লেগেছে।